ছাদে এসে দেখতে পাই আমার এই ছোট্ট জলগোলাপের গাছে কুঁড়ি চলে এসছে। কিছুদিন আগেই আমি দুটো চারা তুলে এই গামলাটাতে লাগিয়ে রেখেছিলাম। সেরকম সময় সুযোগ হয়ে উঠছে না, চারা মানে লাগিয়ে দিয়েছিলাম যে দুটো চারা থাক এখানে লাগানো, তুলে যে অন্য একটা গামলাতে আমি লাগাবো সেই সময়টুকু আমার হচ্ছে না, আমি করতে পারছি না। এবার হঠাৎ এসে দেখছি এই যে কুঁড়ি চলে এসছে। কুঁড়ি চলে এসছে, তোমাদেরকে দেখাই। এই যে কুঁড়ি চলে এসছে, খুবই ছোট গাছে কুঁড়ি চলে এসছে, ভীষণ আনন্দ লাগছে। তবে এটাকে আমাকে আলাদা গামলাতে করতে হবে, না হলে পদ্ম গাছ লাগানো আছে, এই গাছটা হয়তো ঠিকঠাক বাড়তে পারবে না জল গোলাপের গাছের জন্য। কারণ জল গোলাপের গাছ পুরো গামলা জুড়ে হয়ে যায়। আমি একটা গামলাতে লাগিয়েছিলাম একটা চারা, সেই গামলাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সেই গাছ, মানে পুরো গামলা জুড়ে হয়ে গেছে। নতুন ছোট ছোট গাছের চারাও বেরিয়েছে। কিন্তু যারা যারা আমাকে বলছো না নেবে বলে, কিন্তু আমি কিন্তু অনলাইন ডেলিভারি করি না। বেলদার পাশাপাশি বা বেলদাই হলে আমার ভালো হয় যে বাড়ি এসে নিয়ে যাবে বা আমার সাথে দেখা করে নিতে পারবে চারা। শুভ সকাল বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আমার ছাদ বাগানে চলে এসেছি ফুল তোলার জন্য। এই দেখো, এসেই দেখি তিন মহারানী এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে যে আমি কখন থালা হাতে করে আসবো ছাদে, আর এসে আমি এদেরকে টুকুস করে তুলে ভগবানের চরণে দিয়ে দেব। তাই তো, ওই দেখো কি অপূর্ব লাগছে দেখতে, তাই না?
আমার ফুল তোলা কমপ্লিট। চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।